সমুচা খেতে আমার এত বেশি ভালো লাগে, সেই জন্য ভাইয়া আমার জন্য এবং আম্মুর জন্য আজকে সমুচা নিয়ে এসেছে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপুরা ভাইয়ারা আপনারা সবাই কেমন আছেন? আজকে অনেকদিন পরে একটু গলাটা ঠিক হয়েছে, এই জন্য আপনাদের মাঝে ভয়েস দিচ্ছি। আর দেখেন আমি গ্রাম থেকে আসার পর কি পরিমাণে ব্যস্ত ছিলাম, সংসার, পড়াশোনা, সব রকমের কাজ এবং শ্বশুরবাড়িতে বেড়াতে যাওয়া, ঈদে কিছু মিলে আসলে এত বেশি ব্যস্ততম সময় যাচ্ছিল যে আপনাদের মাঝে আমার ভোলায় যাওয়ার যে ব্লগ ভিডিওগুলো ছিল সেগুলো এডিট করে ছাড়তেই পারিনি। আর এই ভিডিওগুলো যখন আমি ভোলাতে বেড়াতে গিয়েছিলাম মাসখানেক আগে, তখনকার ভিডিও। যেহেতু অনেক বেশি ব্যস্ত ছিলাম ঢাকায় আসার পর থেকেই, সেই জন্য আর আপনাদের মাঝে ভিডিওগুলো দিতে পারিনি, এডিট করতেও পারিনি। আর এই যে দেখতে পাচ্ছেন আম্মুর সাথে একটু ঘুরতে গিয়েছিলাম বিকেলবেলা। তারপর এখানে বাসায় সন্ধ্যার পরে আমাদের এলাকাতে একজন মামা চটপটি, ফুচকা, মুড়ি নিয়ে এসেছিল, তো সেগুলো ভাইয়া আমার জন্য আম্মুর জন্য চটপটি নিচ্ছিল। তো আমরা সবাই মিলে সন্ধ্যার নাস্তাটা করলাম চটপটি দিয়ে। তারপর ভাইয়া আবার আসার সময় আমার জন্য আম্মুর জন্য আইসক্রিম নিয়ে এসেছিল। আসলে বড় ভাই থাকলে এভাবেই ছোট বোনদেরকে আদর যত্ন করে। আর গ্রামে এসেছি অনেকদিন পরে, প্রায় বছরখানেক পরে বেড়াতে গিয়েছি, এই জন্য সবাই অনেক বেশি আদর যত্ন করছিল। ভাইয়া আম্মু আমার পছন্দের খাবার খাওয়াচ্ছিল। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।